বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাইতে নিয়ে যাব এভিনিউ মল বাহরাইন। এটি মানামা শহরে অবস্থিত।
হাতের ডাইনে হয়েছে গোল্ডেন তুলিপ হোটেল, হাতের বামে হয়েছে শেরাটন হোটেল। এটা হচ্ছে গোল্ডেন তুলিপ, এটাও 5 স্টার হোটেল। এটা হলো বাহরাইনের মেইন হাইওয়ে আর কি। এখন আমি রোড ক্রস করে ওদিকে যাবো। তারপরে সাইকেলের জন্য এরকম ওয়াকওয়ে রাখা আছে, সুন্দর না? যে এভিনিউ মলে এটা হচ্ছে 4 নম্বর গেট। জয়তুন গাছ বলি, যে জয়তুন গাছ।
আর আমার সামনে হচ্ছে 5 নম্বর গেটের এন্ট্রান্সটা আর কি। আমি এদিক দিয়ে ঢুকবো ভিতরে।
এটা হচ্ছে ফোর সিজন হোটেল বাহরাইন। তো বাহরাইনের সবচেয়ে সুউচ্চ বিল্ডিংও এটা, সুউচ্চ হোটেল বিল্ডিংও এটা আর কি। হচ্ছে বাহরাইন বে আর কি, বাহরাইন বে। মানুষই বলে আর কি ইউরোপ আমেরিকা অনেক সুন্দর, কিন্তু আমার দৃষ্টিতে বাহরাইনের মানে এমন সুন্দর লোকেশনটা, মানে এত সুন্দর, মানে ইউরোপ আমেরিকা ফেল আমার দৃষ্টিতে। আর এখান থেকে সামনের দিকের ভিউটা একটু দেখাই দেন কি সুন্দর। এই যে আঙ্গুলের মতন দুইটা আছে, এটা হচ্ছে বাহরাইন ফাইন্যান্সিয়াল হারবার আর কি। ওই যে এটা হচ্ছে উইন্ডম গ্র্যান্ড হোটেল, আর এটা হচ্ছে ফোর সিজন হোটেল। সিরিয়ালে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। অর্থাৎ এভিনিউ মলের পিছনের সাইডটা পুরো রেস্টুরেন্ট আর কি, জাপানি, চাইনিজ, তারপরে এশিয়ান, ইন্ডিয়ান, আরাবিয়ান, মানে সব দেশের রেস্টুরেন্ট এখানে আছে। কি সুন্দর না?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাইতে নিয়ে যাব এভিনিউ মল বাহরাইন। এটি মানামা শহরে অবস্থিত, বাহরাইন বে এর পাশাপাশি। আর এভিনিউ মল দেখার পাশাপাশি আমরা মধ্যপ্রাচ্য ভার্সেস ইউরোপ আমেরিকা সম্পর্কে একটু জানার চেষ্টা করবো আর কি, অর্থাৎ কোনটি আমাদের জন্য বেস্ট, ইউরোপ আমেরিকা নাকি মধ্যপ্রাচ্য।
এটা হচ্ছে শেরাটন হোটেল আর কি। তো হাতের ডাইনে হচ্ছে গোল্ডেন তুলিপ হোটেল, হাতের বামে হচ্ছে শেরাটন হোটেল। আমি এদিক দিয়ে সোজা আমি এভিনিউ মলে যাবো। আর এই যে ডান দিকে এটা হচ্ছে গোল্ডেন তুলিপের পার্কিং আর কি, কার পার্ক। আর এই মুহূর্তে সকাল 10টার মতো বাজে আর কি। এই যে দিক থেকে শেরাটনটা দেখতে এরকম, এই যে রেনোভেশন করার পরে এরকম আর কি শেরাটন। আর এটা হচ্ছে গোল্ডেন তুলিপ, এটাও 5 স্টার হোটেল। আর এই যে চোক্কা বিল্ডিংটা, এটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার আর কি। এটা বাহরাইনের দ্বিতীয় সর্বোচ্চ টলেস্ট বিল্ডিং।
এটা হলো বাহরাইনের মেইন হাইওয়ে আর কি। এখন আমি রোড ক্রস করে এদিকে যাবো, এদিকে হাই রোড। এখান থেকে চারিদিকের ভিউটা একটু দেখাই দেই। অর্থাৎ চলাচলের জন্য ওয়াকওয়ে, মানে প্রত্যেকটা জায়গার মধ্যে রাস্তার পাশে পাবলিক চলাচলের জন্য, তারপরে সাইকেলের জন্য এরকম ওয়াকওয়ে রাখা আছে। সুন্দর না? যে এভিনিউ মলে এটা হচ্ছে 4 নম্বর গেট, ওইদিকেও আছে একবারে লাস্ট পর্যন্ত অনেক দূরে। তাতে এগুলি সবগুলো এভিনিউ মলের ভিতরে আর কি, এভিনিউ মলের ভিতরে। সামনের ভিউটা একটু এরকম আর কি। এইটার ভিতরে এখন বাহরাইনের সবচেয়ে বড় লুলু যে শপিং কমপ্লেক্স, অর্থাৎ লুলু যে সুপার মার্কেট আর কি, লুলু আছে একবারে লাস্ট মাথায়। এটা হচ্ছে 5 নম্বর গেট। এই যে গাছগুলা কিন্তু অলিভ অয়েল গাছ আর কি, জয়তুন গাছ বলে, যে জয়তুন গাছ।
আর আমার সামনে হচ্ছে 5 নম্বর গেটের এন্ট্রান্সটা আর কি। আমি এদিক দিয়ে ঢুকবো ভিতরে, আর ভিতরে যদি ভিডিও করতে পারি তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর যদি ভিডিও করার অ্যালাউড না থাকে তাও আপনাদেরকে জানিয়ে দেবো আর কি। ভিতরে ঢুকার পরে আমি সিকিউরিটিকে জিজ্ঞাসা করলাম যে ভাই এখানে ভিডিও করা যায় কিনা, ওরা বললো যে না, ভিডিও করার অনুমতি নেই।
এটা হচ্ছে ফোর সিজন হোটেল বাহরাইন। তো বাহরাইনের সবচেয়ে সুউচ্চ বিল্ডিংও এটা, সুউচ্চ হোটেল বিল্ডিংও এটা আর কি। আর এটা সবচেয়ে সুন্দর একটা লোকেশনের মধ্যে এই বিল্ডিংটা আর কি, ফোর সিজন হোটেল এটার নাম।
আর আমি অবশেষে এভিনিউ মলের বাইরে চলে আসছি, অর্থাৎ এটা হচ্ছে সাগরের পাড়ে আর কি, বাহরাইন বে সাগরের পাড়ে। এদিকে ভিডিও করা অ্যালাউড আছে, তো আমি এদিকটা ঘুরে ঘুরে দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।
কি সুন্দর, অর্থাৎ সাগর ভরাট করিয়া, এটা হচ্ছে বাহরাইন বে আর কি, বাহরাইন বে, এটার সাইডে সাগর ভরাট করিয়া এই এভিনিউ মল আর কি। অর্থাৎ এটা হচ্ছে এভিনিউ মলের পিছনের সাইড, আর এভিনিউ মলের পিছনের সাইড হচ্ছে বাহরাইন বে। আর ওইদিকে অনেকগুলো বিল্ডিং আছে আর কি। ওই যে এটা হচ্ছে উইন্ডম গ্র্যান্ড হোটেল, আর এটা হচ্ছে ফোর সিজন হোটেল।
আর ওই যে লম্বা বিল্ডিংটা, এটা হচ্ছে হিলটন হোটেল।
মানুষই বলে আর কি ইউরোপ আমেরিকা অনেক সুন্দর, কিন্তু আমার দৃষ্টিতে বাহরাইনের মানে এমন সুন্দর করে সাজানো গোছানো হয়েছে আর কি। ওদের যোগাযোগ ব্যবস্থা, তারপরে বিভিন্ন সাইডে মানে এরা অনেক উন্নত। আর এই এভিনিউ মলের ভিতরে আসলে মানে দেখা যায় আর কি ওরা কিভাবে যে মানে বানাইছে। আর এই এভিনিউ মলের ভিতরে মানে বিশ্বের যত নামি দামি ব্র্যান্ড আছে আর কি, প্রত্যেকটা ব্র্যান্ডের শপ আছে এখানে, ব্রাঞ্চ আছে এখানে। আর লোকেশনটা মানে এত সুন্দর, মানে ইউরোপ আমেরিকা ফেল আমার দৃষ্টিতে। অর্থাৎ বাহরাইন সাগর ভরাট করে আর কি, অর্থাৎ এক পাশে সাগর এক পাশে এভিনিউ মল। মানে এখান থেকে মানে এটাই মানে বাহরাইন মানামা যে এই রাজধানী মানামার মানে মেন সিটি, মেন লোকেশনটা এটা আর কি এভিনিউ মল। মানে এখান থেকে আপনি বাহরাইনের যত বড় বড় বিল্ডিং আছে সবগুলো এখান থেকে দেখা যায়। আর এখান থেকে সামনের দিকের ভিউটা একটু দেখাই দেন কি সুন্দর। এই যে আঙ্গুলের মতন দুইটা আছে, এটা হচ্ছে বাহরাইন ফাইন্যান্সিয়াল হারবার আর কি। মানে এটা হলো পিছনের সাইডে, এদিকে অনেক রেস্টুরেন্ট আছে এক লাইনে, সিরিয়ালে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। অর্থাৎ এভিনিউ মলের পিছনের সাইডটা পুরো এই রেস্টুরেন্ট আর কি, জাপানি, চাইনিজ, তারপরে এশিয়ান, ইন্ডিয়ান, আরাবিয়ান, মানে সব দেশের রেস্টুরেন্ট এখানে আছে।
আর প্রত্যেকটা রেস্টুরেন্টের বাইরে দিয়ে কিছু ডাইনিং টেবিল বসানো আছে আর কি, অর্থাৎ এখানে কাস্টমাররা বৈশা খাইবো এবং সাথে সাথে বাহরাইন বে যে সাগর আছে সাগরের ভিউটা সুন্দরভাবে উপভোগ করতে পারবো আর কি। এবং ওই সাইডে যত বড় বড় বিল্ডিং হোটেল আছে সবগুলো দেখতে পারবো ওইখান থেকে।
কি সুন্দর না? মানে এদিকে অনেক দূর পর্যন্ত যতটুকু যাবেন এরকম মানে সাজাই গোছাই সেট আপ করছে আর কি। মানে আমার দৃষ্টিতে মধ্যপ্রাচ্যের সেরা ইউরোপ আমেরিকার তুলনায় আর কি। তো কিছু কিছু দিক দিয়ে মানে পার্থক্য থাকে সবসময়, যেরকম ইউরোপ আমেরিকাতে কিন্তু এরা যেই রিফিউজিরারে কিন্তু জায়গা দেয়, বিভিন্ন দেশের রিফিউজিরারে কিন্তু মানুষের ন্যাশনালিটি দেয়, সুযোগ দেয় নাগরিকত্ব পাওয়ার আর কি। কিন্তু মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে এই জিনিসটা নাই, মানে এরা নাগরিকত্ব দেয় না কেউরই, এবং রিফিউজিও তেমন একটা গ্রহণ করে না মধ্যপ্রাচ্যের দেশগুলোতে।
আর মধ্যপ্রাচ্যের দেশগুলোতে মানে নাগরিকত্ব কেউ দিতে চায় না আর কি। যদি এখনো পাওয়া যায় তবে অনেক টাকা লাগে আর কি। তবে জানি না কেন এরা রিফিউজিরা জায়গা দেয় না, মানে নাগরিকত্ব দেয় না। এটা কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা সবাইকে সাথে থাকার জন্য। সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। বাহরাইন থেকে আল্লাহ হাফেজ।